হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের মাঝে পটল ভাপা করে দেখাবো। পটলগুলো আগে থেকে কেটে ধুয়ে কড়াইতে সরষের তেল দিয়ে পটলগুলো হালকা ভেজে নিলাম। পটলগুলো হালকা ভাজা হয়ে গেল, মশলা অ্যাড করলাম সরিষা, কাঁচামরিচ, জিরা বাটা, সামান্য গরম মশলার গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুটা সস দিয়ে দিলাম। এক বাটি দুধ অ্যাড করলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কয়েকটা মরিচ দিয়ে দিলাম। পটলগুলো ঝোলটা ফুটে উঠলো, পটলগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ মধ্যে হয়ে গেল পটল ভাপা, সুস্বাদু পটল ভাপা। গরম ভাতের সাথে অসাধারণ। বন্ধুরা, তোমরা সবাই বানিয়ে খেয়ে দেখো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের মাঝে পটল ভাপা করে দেখাবো। পটলগুলো আগে থেকে কেটে ধুয়ে নিয়ে কড়াইতে সরষে তেল বসিয়ে দিয়ে পটলগুলো দিয়ে দিলাম।